সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে অবস্থান করছি সোনাইচণ্ডী চাঁপাইনবাবগঞ্জ হাটে। এই হাটটি মূলত প্রতি বুধবার সকাল 10 ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। এই হাটে প্রচুর পরিমাণে কালেকশন। আজকে আমি চলে এসেছি একটি লাটে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পালন উপযোগী যেই গরুগুলো আছে, কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে এবং হাটে আগের তুলনায় দাম কেমন, পার্টিরা কি বলতেছে, কত দামে ক্রয় বিক্রয় হচ্ছে, সেই বিষয়গুলো আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। ততক্ষণ আমাদের সাথে থাকবেন। এখানে দেখতে পাচ্ছি চাচার কালেকশনে চাচা দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার একটু ভালো আগের তুলনায়।
আগের তুলনায় একটু ভালো। তো এই গরুগুলো কোত্থেকে সংগ্রহ করে নিয়ে আসছেন চাচা?
এগুলা জয়পুর পাঁচবিবি।
জয়পুর হাট পাঁচবিবি হাট থেকে নিয়ে এসেছেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চাচা জয়পুর হাট থেকে এবং জয়পুর নতুন হাট থেকে এই গরুগুলো সংগ্রহ করে নিয়ে এসেছে এই সোনাইচণ্ডী হাটে। তো চাচা, আগের তুলনায় ক্রেতার সমাগম কেমন দেখতেছেন আজকে হাটে?
ভালো ভালো।
ভালো দেখতেছেন। তো এই গরুগুলো কয় পিস আছে আজকে আপনার কালেকশনে?
1 2 3 4 5 6 7 8 9।
9 পিস। সুপ্রিয় দর্শক, চাচার কালেকশনে 9 পিস আজকে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো আছে। একটু দাম দর জানানোর চেষ্টা করবো চাচার সাথে কথা বলে। চাচা, আপনার নাম?
মোহাম্মদ হাবিবুর রহমান।
সুপ্রিয় দর্শক, সোনাইচণ্ডীর বিখ্যাত ব্যাপারী মোহাম্মদ হাবিবুর রহমান ভাই, একটু এক এক করে আমাদেরকে একটু দাম জানাবেন যে কোনটা কত দাম হলে বিক্রি করা যাবে।
এটা 55 থেকে 54।
সুপ্রিয় দর্শক, 55 থেকে 54, 60-এর উপরে,
এটা 60, এগুলা সব 60-এর উপর এগুলা, আর এগুলা সব 70-এর উপর।
70-এর উপরে। আর কেউ যদি লাটে নিতে চায় তার জন্য কি কোনো ছাড় আছে কিছুটা পরিমাণ?
ওটা হিসাব করে ছাড় দেওয়া যায় ব্যাপারীর।
হিসাব করে ছাড় দেওয়া যাবে যদি কেউ লাটে একবারে নেয়। আর কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে এই গরুগুলো ক্রয় করতে চায় তাহলে আপনার সাথে কোন নাম্বারে যোগাযোগ করবে? নাম্বারটা একটু বলবেন।
01751
01751 26 77 14।
26 77 14।
এই নাম্বারে যোগাযোগ করলে তো সবসময় আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
একটাই সিম।
আর এই গরুগুলোর আনুমানিক বয়স কত চাচা?
এগুলা কয় মাস? 7 মাস 8 মাস।
7 মাস 8 মাস করে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চাচার মন্তব্য আপনারা অলরেডি শুনে ফেলেছেন। এই গরুগুলোর বয়স আনুমানিক এই ধরেন 7 থেকে 8 মাস, কোনোটা 6 মাস, অনেক কম এবং বেশি বয়স আছে। হাটে প্রচুর পরিমাণ ভিড়, সেই কারণে এক এক করে গরু দেখানো সম্ভব হচ্ছে না। আমাদের দেখতে পাচ্ছেন রাস্তার উপরে একেবারে হাট, সেই কারণে একটু ঝামেলার মধ্যে পড়তে হচ্ছে আমাদের ভিডিও করার জন্য। এই যে আমি দেখানোর চেষ্টা করতেছি, এই গরুগুলো ক্রয় করে নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে সোনাইচণ্ডী হাট থেকে। দেখেন কতটা পরিমাণ ভিড়, এখানে এখানে গরুগুলো ধরে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি একটু দেখানোর চেষ্টা করি। রাস্তার উপরে প্রচুর পরিমাণে কালেকশন আজকে হাটে।
দেখানোই মুশকিল হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজকে হাটে কয়টা গরু নিয়ে আসছেন? একটা। এটার দাম কত চাওয়া হচ্ছে ভাই? 50। সুপ্রিয় দর্শক, এই গরুটির দাম চাওয়া হয়েছে 50,000 টাকা। আজকের হাটে কত হলে বেচা কিনা করা যায় মনে হচ্ছে আপনার? 45-46। সুপ্রিয় দর্শক, 45 থেকে 46 হাজার টাকা হলে মানে আজকের হাটে ক্রয় বিক্রয় করা যাবে। আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে? একটু ভালো। তো ক্রেতা সমাগম কেমন দেখতেছেন? কম। সুপ্রিয় দর্শক, বড় ভাই কত হয়েছে এটা? সুপ্রিয় দর্শক, ক্রেতা সমাগম একটু হাটে কম আজকে দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে কিন্তু গরুর কালেকশন আজকে হাটে দেখতে পাচ্ছি। সেই তুলনায় ক্রেতা অনেকটাই কম, কিছুটা বলবো না কারণ অনেকটাই কম।
গরুর দাম অনেক ভালো। নোয়াখালী থেকে আমরা আসছি ভাই।
নোয়াখালী থেকে আসছেন, তো এই হাটটি কেমন মনে হচ্ছে আপনাদের কাছে?
জি, নোয়াখালী থেকে আসছি। অনেক ভালো, আমাদের থেকে অনেক ভালো।
অনেক ভালো।
আমরা প্রতি সপ্তাহে এক গাড়ি মাল নিয়ে যাই।
এক সপ্তাহ এক গাড়ি করে মাল নিয়ে যান। তো আজকের বাজারটা আগের তুলনায় কেমন মনে হচ্ছে?
আজকে অনেক ভালো লাগে আমার থেকে, নোয়াখালী থেকে আসছি আমি।
নোয়াখালী থেকে আসছেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সাধারণ যে ব্যাপারীগণ আছে তাদের মন্তব্য আমি আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করলাম। তারা নোয়াখালী থেকে এখানে আসে এবং প্রতি বুধবার করে এক গাড়ি করে মাল এখান থেকে কিনে নিয়ে যায়। আমি দেখানোর চেষ্টা করলাম। অনেক বড় হাট এটি, বিশেষ করে আমিও নতুন আসছি হাটে, আজকে প্রথম আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে পাচ্ছেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি ফলো করে দিবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সোনাইচণ্ডী চাঁপাইনবাবগঞ্জ হাট থেকে। আসসালামু আলাইকুম।